ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক? জি না, বাধ্যতামূলক নয়। টুপিটা মানুষের জীবনের একটি সৌন্দর্য। টুপি ছাড়া সালাত হবে, টুপিটা সালাতের জন্য জরুরি নয়। তবে অনেকে অহেতুক টুপিকে অ্যাভয়েড করে একটা মাস্তানি ভাব ধারণ করে, এটাও ঠিক নয়। কারণ হাদিসে আসছে, সহি হাদিসে টুপির কথা নাই অনেকে বলেন, কিন্তু সহি হাদিসে আছে, উনি বোঝেন না তাই বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এহরাম পরা ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না। তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া জায়েজ ছিল। মাথা খালি করবে এহরাম পরা ব্যক্তি। মাথা খালি করবে মানে কি? মাথা ঢাকা ছিল দেখে তো খালি করবে, ঢাকাই যদি না থাকে তো খালি করবে কি? তাহলে এটা হাদিস সহি নয়। ওই টুপির হাদিস একটা দুর্বল পাইছে আর ওই বলে এবার মাস্তানি শুরু হয়ে গেছে। জি না, কোন সভ্য জাতি কোনো সময় খালি মাথায় থাকেননি। সভ্য জাতির ইতিহাসে কেউ হ্যাট পরুক আর ক্যাপ পরুক আর যাই পরুক, মাথা ঢাকাটা হলো সভ্যতার আলামত।